নেতৃত্ব ছিলেন, ওনার জীবন দশায় তিনি অনেকগুলো সম্মানে সম্মানিত হয়েছেন। আমাদের ভারতে তিনি শুধু লোকসভাতে 10 বার নির্বাচিত হননি, 10 বার ছাড়াও তিনি দুবার রাজ্যসভায়ও ছিলেন। একটা লোক প্রায় 62 বছর সংসদের মধ্যে ছিলেন এবং এই দেশের যে আমাদের পীঠস্থান, যেখান থেকে গোটা দেশ পরিচালনা করা হয়, ওই মন্দিরে তিনি 62 বছর থেকে আমাদের দেশের বিভিন্ন পরিকল্পনা এবং আমাদের যারা রাজনীতি করি আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে তিনি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন। 1992 সালে ভারত সরকার ওনাকে পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত করেন এবং 1993 সালে ওনাকে কানপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিএলএড ওনাকে পুরস্কারে পুরস্কৃত করা হয়। 1994 সালে লোকমান্য তিলক পুরস্কারে পুরস্কৃত করা হয়। 1994 সালে অসাধারণ সাংসদ হিসাবে ওনাকে, বিশিষ্ট সাংসদ হিসাবে ওনাকে পুরস্কারে পুরস্কৃত করা হয়। 1994 সালে পণ্ডিত গোবিন্দ বল্লভ পুরস্কারে পুরস্কৃত করা হয়। 2015 সালে ভারতরত্নে পুরস্কারে পুরস্কৃত করা হয় এবং 2015 সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধার বিশিষ্ট সম্মান ওনাকে দেওয়া হয়। এই রকম একজন মহান ব্যক্তিত্বের আজ জন্মদিবস আমরা পালন করছি। এখানে কৈলাসহর এবং ঊনকোটি জেলার যারা রয়েছেন, আমি তাদেরকে কাছে অনুরোধ রাখবো, আগামীকালকে সকাল থেকে যে সেশনগুলো শুরু হবে, আমরা আসবো। যারা বাইরের থেকে আসছেন তাদেরকে সহযোগিতা করব, তাদের সেই কবিতা পাঠ আমরা শুনবো এবং এখান থেকে তারা যেন একটা ভালো অনুভূতি নিয়ে যান যে কৈলাসহরের মানুষ সংস্কৃতি প্রেমী মানুষ, এখানকার মানুষ সাহিত্য প্রেমী মানুষ, এখানকার মানুষ যে অতিথি পরায়ণ মানুষ। এই ঊনকোটি জেলাতে যারা এসছেন বাইরের থেকে, তারা যেন সম্মানের সঙ্গে আমাদের এখান থেকে গিয়ে তারা বলতে পারেন যে হ্যাঁ, আমরা ঊনকোটি শৈবতীর্থে গিয়েছিলাম, সেখানে নিয়ে গিয়ে আমরা একটা ভালো অনুভূতি নিয়ে এসেছি। রাষ্ট্রপুরুষ এবং রাষ্ট্রবাদী একজন নেতা শুধু নন, আমাদের পথ প্রদর্শক। আজ যদি আমরা যারা রাজনীতি করি গ্রামীণ এলাকাতে, বিশেষ করে আমাদের রাজ্যে যারা গ্রামীণ স্তরে যারা রাজনীতি করি, আমাদের রাজনীতি করার যে আজকের যে আমাদের রসদ আমি বলতে পারি, আমরা যারা রাজনীতি করতে এসেছি যারা গ্রামীণ স্তরে, এটা কিন্তু অটল বিহারী বাজপেয়ী। একটা সময় পঞ্চায়েতে যারা দেখতেন আমাদের রাজ্যে, যারা আমার থেকে ধরুন 5-7 বছর বয়সে বড়, যাদের বয়স 50-এর অধিক, 50-60 বছর যাদের বয়স, তারা বলতে পারবেন অটল বিহারী বাজপেয়ীর অবদান এই রাজ্যের বা গোটা ভারতবর্ষের গ্রামীণ রাজনীতিতে। একটা সময় আমরা দেখতাম আমাদের পঞ্চায়েতগুলোতে যারা পঞ্চায়েত সচিব ছিলেন, তারা সাইকেল নিয়ে যেতেন সেখানে এবং প্রতিদিন সেখানে বসে জন্ম মৃত্যু সার্টিফিকেট, অর্থাৎ কারো জন্ম হলো সেখানে লিপিবদ্ধ করা, আর কারো মৃত্যু হলো সেখানে তাদের সেই লিপিবদ্ধ করা রেজিস্টারে, আর বছরে দুবার, একবার দুর্গাপূজা আসলে কাজ দেওয়া এবং পৌষ সংক্রান্তি আসলে কাজ দেওয়া, এই দুটা কাজেই ছিল সেখানে এই পঞ্চায়েতগুলো। কিন্তু অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হলেন, তিনি গ্রাম স্বরাজ, গ্রামের যে উন্নয়নের ভাবনা, যে গ্রাম যদি আর্থিকভাবে সচ্ছল না হয়, গ্রামের উন্নয়ন যদি না হয়, তাহলে একটা দেশ, আজকের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, যে 2047 সালে বিকশিত ভারত নির্মাণ, সেটার যে ফাউন্ডেশন, সেটার যে ঈশান, আমরা বলি না ঘর বানাতে যে ঈশান কোণায় যে শিলান্যাস দেওয়া হয়েছে, সেই ঈশান কোণাটা সেদিন দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। সেদিন যদি এই গ্রামীণ ভাবনাটা, গ্রামের মানুষের জীবন মান উন্নয়নের ভাবনা নিয়ে তিনি কাজ না করতেন, তো আজও আমাদের গ্রামীণ অর্থনীতির অবস্থান হয়তো বদলাতো না। স্বাধীনতার 50 বছর পর তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে গ্রাম উন্নয়ন হলেই রাজ্যের, দেশের উন্নয়ন হবে আর গ্রামের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন হবে। তাই তিনি বিভিন্ন দপ্তরগুলোকে, বিভিন্ন দপ্তর, সরকারি সমস্ত দপ্তরগুলোকে পঞ্চায়েতের সঙ্গে জুড়ে দিয়েছেন। আজ কিন্তু পঞ্চায়েত, আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় প্রধান বা আমাদের পঞ্চায়েত সমিতি বা আমাদের জেলা পরিষদ, এই তিনটা স্তরেই ব্যাপকভাবে কাজ করার সুযোগ হয়েছে। আমার আগের বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন সর্বশিক্ষার কথা। এই সর্বশিক্ষা 6 বছর থেকে 14 বছরে সব স্তরের ছেলেমেয়েরা বিনা পয়সায় খাওয়ার সুযোগ এবং পড়ার সুযোগ যেন পায়, সেই পরিকল্পনা করেছেন যে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার যেন বদলাও আসে। শুধু এটা নয়, আজ যদি গ্রামীণ সড়ক যোজনা আমরা দেখি, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে কল্পনা, যে গ্রামের কৃষকদের যদি জীবনমান উন্নয়ন না হয়, গ্রামের কৃষকরা যদি তাদের উৎপাদিত সামগ্রী শহরে না নিয়ে যেতে পারে, তাহলে কোনো সময় ভারতকে এগোনো যাবে না। এই ভাবনা নিয়ে কিন্তু গ্রাম উন্নয়নের পরিকল্পনা নিয়ে এই গ্রামের পরিকাঠামো উন্নয়ন হোক, তার জন্য প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা শুরু।